kumbh mela উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী ভিড় করেছেন প্রয়াগরাজের গঙ্গা, যমুনা এবং অন্তঃসলিলা সরস্বতী নদী স্থলে পূর্ণ স্নানের জন্য। তার মধ্যেই রবিবার বিকেলে ঘটে যায় দুর্ঘটনা। মেলা চত্বরে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন, জ্বলে ওঠে একের পর এক তাঁবু। কিন্তু প্রশাসনের তৎপরতায় এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে মাত্র বাইশ মিনিটেই সেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কীভাবে সম্ভব হলো, আসুন জানা যাক। পুলিশ সুপার তথা Integrated Command and Control Centre I C C এর ভারপ্রাপ্ত অধিকারী আইপিএস অমিত কুমার বলছেন, কুম্ভ মেলায় প্রথমবার এত ভিড় সামাল দেওয়ার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা এআইয়ের সাহায্য নেওয়া হচ্ছে। মেলা প্রাঙ্গণ ছাড়াও শহর জুড়ে তিন হাজারেরও বেশি ক্যামেরা বসানো হয়েছে। এই ক্যামেরাগুলির মধ্যে আঠারোশোটি এআই দ্বারা চালিত। ক্যামেরাগুলি কোনো মুহূর্তের ফুটেজের উপর ভিত্তি করে নির্ভুল তথ্য দেয়। ফলে কোনো দুর্ঘটনার খবর পাওয়া গেলে তা ঠিক কোথায়, কীভাবে ঘটেছে তা জানাতে অনুমানের উপর নির্ভর করতে হয় না। অমিত জানাচ্ছেন, কোনো নির্দিষ্ট এলাকায় মাত্রা ছাড়া ভিড় জমে গেলে স্ক্রিনে স্বয়ংক্রিয়ভাবে সতর্কতা ভেসে ওঠে। মুহূর্তের মধ্যে ওয়্যারলেসের মাধ্যমে সেই তথ্য ছড়িয়ে পড়ে। তখনই পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমে পড়েন পুলিশ কর্মীরা। এইভাবেই দ্রুত নেভানো গিয়েছে কুম্ভ মেলার আগুনও। রবিবার আগুন লাগার সঙ্গে সঙ্গেই খবর পৌঁছে গিয়েছিল আইসিসির কাছে। সাত মিনিটে জলের ট্যাঙ্ক নিয়ে পৌঁছে গিয়েছিলেন দমকল কর্মীরা। তারপর মাত্র বাইশ মিনিটে নিয়ন্ত্রণে আনা হয় আগুন। উত্তরপ্রদেশের পুলিশের এডিজি ভানু ভাস্কর জানান, রবিবার বিকেলে চারটে আট মিনিটে তারা কুম্ভমেলা প্রাঙ্গণের উনিশ নম্বর সেক্টরে গীতা প্রেসের তাঁবুতে আগুন লাগার খবর পান। রাজ্য বিপর্যয় মোকাবিলা দলের সাহায্যে দ্রুত পুণ্যার্থীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়। বিকেল চারটে তিরিশ মিনিটে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের পর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে পুণ্যার্থীদের নিরাপত্তা নিয়ে। অগ্নি নির্বাপক ব্যবস্থা পর্যাপ্ত ছিল কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। দুর্ঘটনায় কেউ আহত না হলেও সারি সারি তাঁবু পুড়ে গিয়েছে। সব মিলিয়ে কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। রবিবারই দুর্ঘটনাস্থলে পরিদর্শনে গিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অগ্নিকাণ্ডের বিষয়ে খোঁজ খবর নিতে যোগীর সঙ্গে যোগাযোগ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও।